আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। রাজ্যের বিভিন্ন জেলায় তুমুল ঝড় বৃষ্টিতে বজ্রপাতের ফলে অন্তত পনেরো জনের মৃত্যু হয়েছে। দিল্লির পাটিয়ালা হাউস কোর্ট বসন্তকুঞ্জের জয় হিন্দ কলোনিতে উচ্ছেদ অভিযানের উপর স্থগিতাদেশ জারি করেছে। বাংলা ভাষাভাষী শ্রমিকদের উপর নির্যাতনের অভিযোগ তুলে সরব মুখ্যমন্ত্রী। রাজ্য সরকার শ্রমিক উন্নয়নে উদাসীন বলে কেন্দ্র জানিয়েছে। ওবিসি সংরক্ষণে রাজ্যের নতুন তালিকার উপর স্থগিতাদেশের সময়সীমা আরও এক মাস বাড়িয়েছে কলকাতা হাইকোর্ট। সেপ্টেম্বরের সাত ও চোদ্দ তারিখ এসএসসির শিক্ষক নিয়োগ পরীক্ষা। আজ মহানায়ক উত্তম কুমারের ছেচল্লিশতম মৃত্যুবার্ষিকী। এ উপলক্ষে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আসছি বিস্তারিত সংবাদে। রাজ্যের বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টির মধ্যেই বজ্রপাতে অন্তত পনেরো জনের মৃত্যুর খবর মিলেছে। বাঁকুড়া জেলার বিভিন্ন প্রান্তে বাজ পড়ে অন্তত আট জনের মৃত্যু হয়েছে। ওদায় চারজন, কোতুলপুর, ইন্দাস, পাত্রসায়র এবং জয়পুর থানা এলাকায় বজ্রপাতে একজন করে প্রাণ হারিয়েছেন। এদিকে পূর্ব বর্ধমানে বাজ পড়ে পাঁচজনের মৃত্যুর খবর মিলেছে, আহত চার। জেলার মাধবডিহিতে আজ দুপুরে বজ্রাঘাতে এক প্রৌঢ়ের মৃত্যু হয়। সনাতন পাত্র নামে বছর ষাটের ওই ব্যক্তি মাঠে কাজ করার সময় বজ্রপাতে আহত হন। স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পাশাপাশি আউশগ্রামে বজ্রাঘাতে সঞ্জয় হেমব্রম নামে এক যুবকের মৃত্যু হয়েছে, তিনিও জমিতে কাজ করছিলেন। এছাড়া ভেদিয়ায় রবীন টুডু নামে এক যুবক ধান রোয়ার সময় বজ্রাঘাতে প্রাণ হারান। মঙ্গলকোটের চানক কৃষ্ণপুরে বুড়ো মাড্ডি নামে এক কৃষকের মৃত্যু হয়। জেলার ভাতারের ভূমসোর মাঠে পৃথক ঘটনায় চারজন বজ্রপাতে আহত হয়েছেন। পুরুলিয়া ঝালদার গুড়িডি গ্রামে মাঠে কাজ করার সময় বজ্রপাতে সুমিত্রা মাহাতো নামে এক মহিলার মৃত্যু হয়েছে। পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা থানার লাহিড়ীগঞ্জ গ্রামে লক্ষ্মীকান্ত পান নামে এক ব্যক্তির বজ্রাঘাতে মৃত্যু হয়, তিনিও জমিতে কাজ করছিলেন। এদিকে উত্তর বঙ্গোপসাগরে আজ একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় তা সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়ে ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিমে অগ্রসর হবে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী ডক্টর সৌরীশ বন্দ্যোপাধ্যায়।
এর প্রভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে চব্বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বিশেষ করে চব্বিশ তারিখে যদি বলা হয়, উপকূলের কাছাকাছি জেলাগুলো যেমন উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলো দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলোতেও চব্বিশ তারিখে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে।
দিল্লির পাটিয়ালা হাউস কোর্ট বসন্তকুঞ্জের জয় হিন্দ কলোনিতে উচ্ছেদ অভিযানের সময় স্থগিতাদেশ জারি করায় তৃণমূল কংগ্রেস সন্তোষ প্রকাশ করেছে। আদালতের এই রায়কে বিজেপির বাঙালি বিরোধী নীতির বিরুদ্ধে ঐতিহাসিক জয় বলে দলের তরফে দাবি করা হয়েছে। আদালতের রায় ঘোষণার পর তৃণমূল কংগ্রেসের তরফে এক বিবৃতিতে বলা হয়, বিজেপি সরকার রাজধানী থেকে বাঙালিদের উৎখাত করতে চেয়েছিল, সেই অপচেষ্টা জবাব দিয়েছে আদালত।
তৃণমূল কংগ্রেস নেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হরিয়ানা ও রাজস্থানে বাংলা ভাষাভাষী শ্রমিকদের ওপর চরম নির্যাতনের অভিযোগ তুলে সরব হয়েছেন। এক্স হ্যান্ডেলে কেন্দ্র ও বিজেপি শাসিত রাজ্য সরকারগুলির বিরুদ্ধে ভাষা সন্ত্রাসের অভিযোগ তুলে তিনি বলেন, হরিয়ানার গুরুগ্রাম সহ নানা জায়গায় বাংলা ভাষাভাষী শ্রমিকদের পুলিশ ধরে নিয়ে যাচ্ছে। পরিচয় যাচাইয়ের নামে তাদের আটক করে পরে সেই তথ্য পাঠানো হচ্ছে রাজ্য পুলিশকে। শুধু হরিয়ানা নয়, রাজস্থান সহ আরও কয়েকটি রাজ্য থেকে বৈধ পরিচয়পত্র থাকা সত্ত্বেও পশ্চিমবঙ্গের নাগরিকদের জোর করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার চেষ্টা চলছে বলে তিনি অভিযোগ করেন। এর আগে আজ ধনধান্য প্রেক্ষাগৃহে এক অনুষ্ঠানে যোগ দিয়ে মুখ্যমন্ত্রী বলেন, বাংলা ভাষার অপমান তাঁর একার নয়, সকল রাজ্যবাসীর।
আমাদের ভাষাটা সারা পৃথিবীতে পঞ্চম স্থানে, প্রায় তিরিশ কোটি লোক বাংলা ভাষায় কথা বলে। আর আজকে বাংলা ভাষায় কথা বললেই তাকে জেলে নিয়ে যাওয়া হবে, এটা আমি মানতে পারছি না। বাংলা আমাদের জন্মভূমি, আমাদের কর্মভূমি, আমাদের পিতৃভূমি, আমাদের মাতৃভূমি, আমাদের ধর্মভূমি, আমাদের স্বপ্নভূমি, সংস্কৃতি ভূমি, জাগরণের ভূমি, স্বাধীনতার ভূমি, নবজাগরণের ভূমি। এই ভূমিটাকে আমাদের রক্ষা করতে হবে।
তৃণমূল কংগ্রেস ভুয়ো ভোটারের মাধ্যমে ক্ষমতায় ফেরার স্বপ্ন দেখলে তারা ভুল করবে বলে মন্তব্য করেছেন রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য।
বিহারে এক লক্ষ হয়েছে, এটা একটা মডেল। ফেক আধার কার্ড বানিয়ে নাও, কোনোভাবে প্রসেসকে ম্যানিপুলেট করে ভোটার লিস্টে নাম ঢুকিয়ে দাও। পশ্চিমবঙ্গে তো এরকম এক লক্ষ কি কত লক্ষ পাওয়া যাবে খালি দেখতে থাকো। কেউ যদি মনে করে দেখে এই ভুয়ো ভোটারের উপর নির্ভর করে চতুর্থবারের জন্য তৃণমূল কংগ্রেস ক্ষমতায় ফিরবে, পশ্চিমবঙ্গের মানুষ সেটা হতে দেবে না। ত্রুটিমুক্ত ভোটার লিস্ট, গলি থেকে রাজপথ, এই দাবি উঠেছে পশ্চিমবঙ্গের মানুষের দাবি। পশ্চিমবঙ্গের মানুষ পশ্চিমবঙ্গের নিরাপত্তা সম্পর্কে, তাদের ভবিষ্যৎ সম্পর্কে, তাদের অস্তিত্ব সম্পর্কে সচেতন। সুতরাং এখানে আমার মনে হয় অরাজকতা সৃষ্টি করে।
দিল্লির বাঙালি কলোনি সহ বিভিন্ন রাজ্যে বাঙালি পরিযায়ী শ্রমিকেরা দুরবস্থার মধ্যে আছেন বলে মন্তব্য করেছেন কংগ্রেস নেতা অধীর চৌধুরী। ভোটের রাজনীতি না করে তাদের কাছে অবিলম্বে সহায়তা পাঠানোর দাবি জানান তিনি।
জয়হিন্দ কলোনি ফরওয়ার্ড ব্লকের নেতারা তৈরি করে দিয়েছিল, কোনোদিন তো যাননি এখন পর্যন্ত। এখন খবরের কাগজে নাম উঠেছে, এখন যাওয়ার প্রয়োজন পড়েছে। দিল্লিতে কেন, ভারতবর্ষের সমস্ত রাজ্যে পশ্চিমবঙ্গের অফিসারদের নিয়োগ করুন, কোথায় কত বাঙালি কাজ করছে তালিকা তৈরি করুন, তাদের কাছে খবর পাঠিয়ে বলুন, তাদের জন্য আলাদা পোর্টাল তৈরি করুন। খালি কুমিরের কান্না কাঁদবো, অথচ চোখে জল বেরোবে না, ভোট পর্যন্ত এটাই চলবে। এটাই যদি বাঙালির নিয়তি হয় তাহলে বাঙালি যাবে কোথায়?
ওড়িশায় বাংলার পরিযায়ী শ্রমিকদের হেনস্থা এবং তাদের আটক করার অভিযোগ তুলে আজ প্রদেশ কংগ্রেসের যুব শাখা কলকাতার উৎকল ভবনের সামনে বিক্ষোভ দেখিয়েছে। কর্মসূচিতে সামিল হন দলের প্রবীণ নেতা প্রাক্তন সাংসদ প্রদীপ ভট্টাচার্য।
রাজ্য সরকার শ্রমিক উন্নয়নে উদাসীন বলে কেন্দ্রীয় শ্রম মন্ত্রক জানিয়েছে। সংসদে রাজ্যসভা সাংসদ তথা রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্যের প্রশ্নের উত্তরে মন্ত্রক জানিয়েছে যে দেশের বত্রিশটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল ইতোমধ্যেই নতুন শ্রম সংহিতা বাস্তবায়নের পদক্ষেপ নিয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গ সরকার এ বিষয়ে এখনো পর্যন্ত খসড়া বিধি প্রকাশ করেনি। বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর নিয়ে চলতি বিতর্কের আবহে নির্বাচন কমিশন ভোটার তালিকা সংশোধন পরিমার্জনের সঙ্গে যুক্ত আধিকারিকদের ভাতা বৃদ্ধির কথা ঘোষণা করেছে। নতুন এক নির্দেশিকায় বুথ লেভেল অফিসার বিএলওদের ভাতা দ্বিগুণ করার কথা বলা হয়েছে। আগে বিএলওদের বার্ষিক ভাতা ছিল ছ হাজার টাকা, তা বাড়িয়ে করা হয়েছে বারো হাজার টাকা। যারা সুপারভাইজার হিসেবে নিযুক্ত হবেন তারা আগের ন হাজার টাকার বদলে এখন থেকে আঠারো হাজার টাকা বার্ষিক ভাতা পাবেন। সেই সঙ্গে স্পেশাল রিভিশন বা কমিশনের নির্দেশিত বিশেষ কোনো কর্মসূচিতে নিযুক্ত বিএলওদের জন্য বরাদ্দ হয়েছে অতিরিক্ত দু হাজার টাকা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এ মাসের সাতাশ তারিখ আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের একশো চব্বিশতম পর্ব। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। ওবিসি সংরক্ষণে রাজ্যের নতুন তালিকার উপর স্থগিতাদেশের সময়সীমা আরও এক মাস বাড়িয়েছে কলকাতা হাইকোর্ট। একত্রিশে জুলাই থেকে বাড়িয়ে এই সময়সীমা একত্রিশে অগস্ট পর্যন্ত করা হয়েছে। ছয়ই অগস্ট ফের শুনানি হবে এই মামলার। কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি রাজশেখর মান্থার ডিভিশন বেঞ্চের স্থগিতাদেশের নির্দেশের বিরুদ্ধে রাজ্য সুপ্রিম কোর্টে আবেদন জানিয়েছে। সেই মামলার আগামী সোমবার শীর্ষ আদালতে শুনানি। সেপ্টেম্বর সাত ও চোদ্দ তারিখ এসএসসির শিক্ষক নিয়োগ পরীক্ষা হবে। সাতই সেপ্টেম্বর নবম, দশম এবং চোদ্দ তারিখ একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগ পরীক্ষা হবে বলে স্কুল সার্ভিস কমিশন জানিয়েছে। মহানায়ক উত্তম কুমারের ছেচল্লিশতম প্রয়াণ দিবসে নানা অনুষ্ঠানের মাধ্যমে আজ তাকে শ্রদ্ধা জানানো হচ্ছে। সকালে টালিগঞ্জে উত্তম কুমারের মূর্তির পাদদেশে শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চলচ্চিত্র সঙ্গীত জগতের বিশিষ্টদের সঙ্গে কলাকুশলী ও সাধারণ মানুষ। রাজ্য সরকারের উদ্যোগে মূল অনুষ্ঠানটি হয় ধনধান্য প্রেক্ষাগৃহে। একটি প্রতিবেদন।
নীড় ছোট ক্ষতি নেই, আকাশ তো বড়।
রূপালী পর্দার মহানায়ক বাঙালি মনে চিরস্থায়ী আসন নিয়েছেন তার একান্ত নিজস্ব প্রতিভার সাতরঙা বিচ্ছুরণে। শিখরে পৌঁছনোর কোনো সহজ রাস্তা নয়। অসীম ধৈর্য, কঠোর অনুশীলন ও দৃঢ় প্রতিজ্ঞার সেই সংলাপ আজও তরুণ মনে সাহস যোগায়।
যে কোনো পার্ট ওই এক ছাঁচে ফেলে দেবে, আর সেই এক কণ্ঠস্বর, এক অভিনয়, এক ম্যানারিজম।
এই যে তোর খুঁতখুঁতে মেয়ে, এটা খুব ভালো সাইন। এর মানে তুই উন্নতি করবি। করব, আলবাত করব। I will go to the top, the top, the top.
মহানায়ক ও মহানায়ক শ্রেষ্ঠ সম্মান প্রাপকদের হাতে তুলে দিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেন, বাংলা সিরিয়ালের বিষয়বস্তু নির্বাচনে সামাজিক মূল্যবোধকে প্রাধান্য দেওয়া উচিত।
কত ভালো জিনিস আছে, কত ইনোভেটিভ জিনিস আছে। ওটা টেনশনের জন্য না, ওটা রিল্যাক্সেশনের জন্য। এসব তৈরি করতে হবে মাথায় রেখে, হাসি খুশি মজা সামাজিক গল্প, যে গল্প আমার সংস্কৃতিকে ভালোবাসে, যে গল্প মানুষের বিবেককে জাগ্রত করে, আবেগকে জাগ্রত করে, সবাইকেই ভাবতে হবে এটা।
মহানায়ক শ্রেষ্ঠ সম্মান পান পরিচালক গৌতম ঘোষ। মহানায়ক সম্মানে ভূষিত হন জাতীয় পুরস্কারপ্রাপ্ত দুই টেকনিশিয়ান সোমনাথ কুণ্ডু ও অনিন্দ আঢ্য সহ গার্গী রায়চৌধুরী, ইমন চক্রবর্তী ও রূপঙ্কর বাগচি। অভিজিৎ চক্রবর্তী, আকাশবাণী সংবাদ, কলকাতা।
শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। রাজ্যের বিভিন্ন জেলায় তুমুল ঝড় বৃষ্টিতে বজ্রপাতের ফলে অন্তত পনেরো জনের মৃত্যু। দিল্লির পাটিয়ালা হাউস কোর্ট বসন্তকুঞ্জের জয়হিন্দ কলোনিতে উচ্ছেদ অভিযানের উপর স্থগিতাদেশ জারি করেছে। ওবিসি সংরক্ষণে রাজ্যের নতুন তালিকার উপর স্থগিতাদেশের সময়সীমা আরও এক মাস বাড়িয়েছে কলকাতা হাইকোর্ট। স্থানীয় সংবাদ শেষ হল। এরপর খেলার খবর আটটা বেজে দশ মিনিটে।